চাচা মাফ করে দাও, আর জীবনও বাংলাদেশের জার্সি পরবো না, চাচা মাফ করে দাও। ইস রে, যেইখানে বাঘের ভয় সেইখানেই রাত পয়।
ভাই শফিকুল, আমার ভাইফো বাংলাদেশের কড়া সাপোর্টার।
রে, ক্রিকেটের জার্সি পরে কেন বাড়লাম? এই বাংলাদেশের জার্সি তো আমার মান সম্মানটাই নষ্ট করে দেবে। কেউ দেখার আগে বিলির মধ্যেই নেমে যায়। কেউ দেখতেছে না তো? দৌড় দি। কেউ তো মনে হয় দেখিনি, যাই চলে যাই। কেউ দেখার আগে ভাগি, না হয় মান সম্মান আজকে আর থাকবে না নে।
শফিকুল ভাই।
হ্যাঁ ভাই।
কালকে কি বাংলাদেশ খেলা দেখছিলি?
হ্যাঁ দেখছিলাম।
কি বাজে খেলছে রে ভাই, মান সম্মান আর রাখলো না। যদি কোনো বাংলাদেশের ফরাক জার্সি পায় বুঝিস, পিঠে ছাল তুলে দেবো। মান সম্মান, আমাদের মান সম্মান, বাংলাদেশের মান সম্মান রাখলো না।
হ্যাঁ ভাই তোমারে কইছি আমি মেন রোডে যাবো।
চল। হ্যাঁ হ্যাঁ।
তা আইছো কোন বিল দিয়ে?
ওরে ভাই এমনি শর্ট হবে, তাড়াতাড়ি হবে না।
তা চলো তাড়াতাড়ি চলো ভাই।
চল চল।
ইস রে, যেইখানে বাঘের ভয় সেইখানেই রাত পয়। ইস রে, ভাবিলাম বিলির রাস্তায় দিয়ে গেলি কোনো মানুষজন থাকবে না নে। এখন দে আমার কাকারা কি এরি।
ভাই শফিকুল, আমার ভাইফো বাংলাদেশের কড়া সাপোর্টার। আগের দিন একটা ম্যাচ জিতে যা করলো আমার, আমি চাচা না ও আমার চাচা, কি অহনটা করলো। ওরা যদি সামনে পায়, চলো দেখাও আজ মজা।
চলো ভাই।
ইস রে, সামনে তো আমার চাচা ভাই গেছে, কি করি এখন? আইডিয়া, চশমাটা বেরোই। আল্লাহ, সামনে আমার চাচা, আল্লাহ বাঁচাই দাও, আস্তাগফিরুল্লাহ।
रुको जरा।
আর কোনোদিন এ যাচ্ছি পড়বো না। আল্লাহ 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 বাঁচাই দাও, আল্লাহ আল্লাহ বাঁচাই দাও।
ভাই সরো সরো সরো। আরে মাসুম বাচ্চারা ভালো রাস্তা দিয়ে বিলির রাস্তায় চলে আইছে। চলো চলো।
ওই দাঁড়া, এই তুই আমার ভাই না বাংলাদেশের জার্সি ভরা?
ইস রে, তোরা খেয়ে গেছি রে, তোরা খেয়ে গেছি। এবার কি এর বানি?
এই শফিকুল।
হ্যাঁ ভাই।
এটা আমার ভাই হো। এদিকে ফের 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 দেই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওরে বাসা কি করিস বাংলাদেশে জার্সি পরে আমাদের কি ঠাপাইলে ঠাপাইলে বাবু, আগের দিন এক ম্যাচ জিতে হয়ে গেলে আমি তো চাচা, হয়ে গেলে তুই আমার চাচা সেদিন কারা। আচ্ছা কি হয়েছে হারছে?
ওহো সেলিম ভাই, আগের দিন তো আমারও ফসাইলো, 136 রান তাই করতে পারলো না।
বাপরে অল কেটে গেছে। আবার ক বাংলাদেশ করি, বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, এই করো, মান সম্মান রাখলে না। হ্যাঁ পাইছি তোমার বাকে, ছাড়বো না আর।
তোমারে তো আজকে পাইছি আমরা,
এ ধর।
এই ধরো বাসাদান, আজকে পাইছি তোরে। আয়
চাচা মাফ করে দাও, আর জীবনও বাংলাদেশের জার্সি পরবো না। চাচা মাফ করে দাও। চাচা,
না, তোরে আজকে আর মাফ করবো না, তোরে আজকে বাগে পাইছি। চল আজকে তোরে কি এরি তাই দেখ,
চাচা মাফ করে দাও, আর জীবনও বাংলাদেশের জার্সি পরবো না। চাচা।
চল আজকে তুই চল।